বাংলাদেশের জনপ্রিয় পরিচালক কাজল আরেফিন অমি গত বছর বেশ কয়েকটি ছবি উপহার দিয়ে দর্শকদের মনের মণিকোঠায় চিরস্থায়ী জায়গা করে নিয়েছেন তিনি। নতুন বছরের শুরুতেই তিনি দর্শকদের উপহার দিতে চলেছেন তার নতুন ওয়েব সিরিজ অসময়, যেখানে দেখা যাবে জনপ্রিয় বাংলাদেশি অভিনেত্রী তাসনিয়া ফারিনকে। পরিচালক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন, সময়ের গল্প বলতে আসছে অসময়, চোখ রাখুন আঠেরোই জানুয়ারি বঙ্গতে। এই সিরিজের ট্রেলারে দেখা গেছে মধ্যবিত্ত পরিবারের মেয়ে তাসনিয়া বাবা মা ভাইকে নিয়ে অভাবের মাঝেই দিন কাটায়। এর মাঝে বন্ধুদের সঙ্গে যাতায়াত করতে গিয়ে একসময় জেলখানায় যেতে হয় তাকে, আর এ নিয়েই পরিবারে নেমে আসে কালো ছায়া। পাশাপাশি উচ্চবিত্তদের জীবনযাত্রাও ফুটে উঠেছে ট্রেলারে। কিছুদিন আগে অসময় সিরিজটির পোস্টার প্রকাশিত হয়েছে, যেখানে দেখা গেছে সিরিজের কলাকুশলীরা ডাস্টবিনের ওপর দাঁড়িয়েও বসে আছেন। বিয়ের লেহেঙ্গা পরে Tasnia Farin ময়লা ভর্তি এক কন্টেনারের ঢাকায় বসে আছেন। পাশে কাক কুকুররা হেঁটে চলে বেড়াচ্ছে, আর তার পিছনে সারি বেঁধে দাঁড়িয়ে আছেন তারিক আনাম খান, রুনা খান, মনিরা মিঠু, ইন্তেখাব দিনার, জিয়াউল হক পলাশ, শরফ আহমেদ জীবন, শিমুল, শাশ্বত দত্ত সহ আরও অনেকে। এই পোস্টার নিয়ে পরিচালক কাজল আরেফিন অমি বলেছেন, আসলে আমাদের সমাজে এমন অনেকে আছেন যারা ওপর থেকে অনেক সুন্দর জামাকাপড় পরে থাকেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, তবে তাদের ভিতরটা কালো। তারা হয়তো ময়লা স্তূপে বসবাস করে নিজেকে ফিটফাট বোঝাতে চায়। আমাদের সমাজে এই ধরনের শো অফ অনেক বেশি চলে। মূলত তারা ওপরে একরকম, ভিতরে আর একরকম। আর এই ফিলোসফি থেকেই অসময়ের পোস্টারটি তৈরি করা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।